শুধুমাত্র দক্ষিণ এশিয়া বলবো এটা নয়, বলতে পারেন পুরো পৃথিবীর ভিতরে যদি সবচেয়ে জাঁকজমকভাবে কোনো পূজা হয়, সেই কাত্যায়নী পূজাটাই হয় হচ্ছে আমাদের মাগুরা জেলায়। অর্থাৎ সর্বোচ্চ প্রসিদ্ধ এবং সকলের কাছে পরিচিত কাত্যায়নী পূজা উপলক্ষে। তো প্রতি বছর আমরা আমাদের এলাকার বলেন বা আমাদের মাগুরা ডিস্ট্রিক্টের মেয়েদের কথা বলেন বা বউদের কথা বলেন, আমাদের এখানে দুর্গাপূজা এভাবে তেমন কিছুই হয় না, বা মন্দির সাজানো থেকে শুরু করে আমাদের এক্সাইটমেন্ট কোনো কিছুই কাজ করে না। কিন্তু আমাদের এই কাত্যায়নী পূজা আসলে আমরা একদম প্রতিটা বছর ওয়েট করে থাকি যে দুর্গাপূজার ঠিক এক মাস পরে কাত্যায়নী পূজা শুরু হবে। এটাই হচ্ছে তখন আমরা বাবার বাড়ি আসবো, তখন আমরা আনন্দ করব, মানে তখন আমাদের ছুটি বলেন যাই বলেন আমাদের সবকিছু তখন লাগবে। তা আমরা প্রতি বছরে নাই, এবারও চলে এসেছি। আর আমাদের গ্রামে বিয়ে করতে হলে বা আমাদের গ্রামের মেয়ে বলুন বা ছেলে বলুন, যাই বিয়ে করতে হবে তাদেরকে এটা জানতে হবে যে আমাদের এই পূজার একটা বিশেষ নিয়ম আছে বা রীতি আছে যে দশমীর দিন আপনাকে মিষ্টি খাওয়াতে হবে। অর্থাৎ এই গ্রামে যত জামাই থাকবে প্রত্যেক জামাই যত মিষ্টি কিনে দিবে এবং গ্রামের প্রত্যেকেই দেয়, শুধু যে জামাইরা দেয় তা না, প্রত্যেকেই দেয়। সেই মিষ্টিগুলো সব একত্র করা হয় এবং দশমীর পরে সকলে একসঙ্গে বসে সেটা কিন্তু খাওয়া হয়, অর্থাৎ হচ্ছে গ্রহণ করা হয়। এবং এটাকে বলে হচ্ছে বাদ দশরা মিষ্টিমুখ। এবং জামাইদেরও বিশেষভাবে আপ্যায়ন করা হয়, তাদেরকেও আলাদা করে মিষ্টিমুখ করানো হয়। কিন্তু এই গ্রামের মেয়ে বিয়ে করতে হলে তাকে আগে এটা জেনে নিতে হবে যে কোনো পূজায় আসুক আর না আসুক তাদেরকে এই কাত্যায়নী পূজায় আসতে হবে, আর না আসলেও অবশ্যই মিষ্টি পাঠিয়ে দিতেই হয়। তো এটা আসলে আমাদের এখানে একটা রীতি বলতে পারেন বা একটা ঐতিহ্য বলতে পারেন। আর এটা আমাদের গ্রামে যে জামাইরা আছে তারাও কিন্তু খুব আনন্দ সহকারে নেয়। তো আমার পতিদেব আগের বছরও দিয়েছিল, আমাদের এই 2 বছর হলো পরপর বিয়ের, তো এবছরও দিয়েছে, এবছরও সে প্রথম হয়েছে। অর্থাৎ আমাদের গ্রামে প্রত্যেকে সবাই একসাথে বসে মিষ্টিমুখ করেছে, ওখানে প্রায় 16 কেজি মিষ্টি দিয়েছিল সকলের জন্য। তা আমরা দশমীর দিন ঢাকের তালে আমরা ধুনুচি নাচ, তারপরে আনন্দ করে আমরা মায়ের বিসর্জন দিই। আর এখানে সবচেয়ে আনন্দ লাগে এটাই, আমাদের যার যেখানে চাকরি থাকুক বা আমরা দেশের যে যে প্রান্তে থাকুক, এমনকি বিদেশেই থাকুক, প্রত্যেকে তারা দুর্গাপূজায় আসে না বা কোনো ছুটি নিবে না, তারা বছরের এই ছুটিগুলো জমিয়ে রাখে শুধুমাত্র এই কাত্যায়নী পূজায় আসার জন্য। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের মাগুরা জেলার কাত্যায়নী পূজা দেখেছেন তারা অন্তত দেখেছেন যে এই পূজাটা কতটা জাঁকজমকভাবে হয়। এবছরও দেখেছেন আমাদের মাগুরায় পৃথিবীর বলতে গেলে অনেক বড় সর্বোচ্চ যে পরিমাণ গেট, সেই গেট তৈরি করা হয়েছে। এরপরে হচ্ছে আমাদের এখানে আর একটা নিয়ম আছে, দশমীর পরে না আমরা সকলে মিলে একসাথে সারি গান গাওয়া হয়, তারপরে হরিনাম করতে করতে নদী থেকে একদম মন্দিরে আসা হয়, তারপরে মন্দির পরিক্রমা দেওয়া হয়, এরপরে একের পর এক মিষ্টিগুলো সংগ্রহ হয়। তো আমার মেজো কাকা জামাই বলতে সে পাগল, মানে জামাই তার কাছে তার ছেলে, তো সে নিজে হাতে আমার ভাই, মেজো কাকা, আমার পতিদেব সবাই মিলে মিষ্টি সংগ্রহ করে সেগুলো আবার গ্রামের সকলকে দেওয়ার জন্য এই যে এখানে জমা হয়। দেখতেই পাচ্ছেন যে কত গামলা, তারপরে কত পাত্র, সব কিন্তু এগুলো মিষ্টি। এভাবে মনের পর মন, মানে কয়েক মন মিষ্টি উঠে, তারপরে এই যে সবাই একসাথে বসে আমরা মিষ্টি মুখ করি। তো এটা আসলে আমাদের গ্রামের একটা ঐতিহ্য, এই জন্যই বললাম আমাদের গ্রামের মেয়ে বিয়ে করতে হলে অবশ্যই এটা আপনাদেরকে জানতে হবে যে মিষ্টি মুখ বছরে একবার করাতেই হবে। তো পুরো আমাদের নিয়মটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আর কাত্যায়নী পুজো দেখতে আসার নিমন্ত্রণ।